সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মৈনটঘাট মাছের আড়তে বিভিন্ন রকম মাছে জমজমাট হয়ে উঠেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনটঘাট মাছের আড়তে কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মার বিভিন্ন রকম বড় বড় মাছ। তো মাছ যখন বেশি থাকে ঘাটে তখন কিন্তু মাছের দাম একটু কম হয়। চলেন আমরা একটু দেখি। বিভিন্ন রকম মাছে জমজমাট হয়ে উঠেছে মৈনটঘাট। আজকে অনেক অনেক মাছ আসছে, প্রতিটা ঘাট মাছে ভরে গেছে, সব ঘাটে মাছ আর মাছ, অনেক অনেক মাছ, প্রচুর প্রচুর মাছ। প্রতিটা ঘাটেই অনেক অনেক মাছ, ইলিশ মাছ, বাগাইয়ের মাছ, পাঙ্গাস মাছ, সব ঘাটেই মাছ আর মাছ।
বড় ভাই কি করছেন? ইলিশ মাছ লইছেন?
এটা কি মাছ ভাই?
এটা গজার মাছ।
গজার খাননি আপনি?
হ্যাঁ, গজার খাই নাকি না খাই একটা কিনা দেন।
প্যাঁচ তো ভালোই মারছেন
ভাই। এই 6টা ইলিশ নেন।
ইলিশ তো ভাই লাগবো না আর, ইলিশ ইলিশ অনেক হয়ে গেছে গা। একটা আইড় মাছ লাগবো। আইড় মাছটা কার আপনার?
আমার দেন না।
ইলিশ লাগবো না ভাই, একটা এই মাছ লাগবো। ইলিশ অনেকগুলা নিলাম না, এত ইলিশ। একটা দেখি পদ্মার আয়ের মাছ পাই কিনা। আয়ের মাছের সরবরাহ খুবই কম।
1500 টাকা দেন, 1500 টাকা দেন। ধরুন ধরুন ধরুন। দে দে দে।
ভাই দিবা ভাই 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 আগে তো 1500 1500 1500 1500 1500 1500 15 টাকা 1500 1500 1500 1500 1500 ভাই 1500 টাকা 1500 1500 1500 1500 15 টাকা 1500 15 টাকা 1500 15 টাকা 1500 15 টাকা 1500।
আমার দেরি করার নাই।
পিছনে পিছনে এই পিছনে ভাই, এটা 1500 নেন।
আমার তো বেছেন।
বড় ভাই গেল, বড় ভাই। 1200 1200 1200 1200 50 12 50 12 50 12 50 12 50 12 50 12 50 1250 12 50 12 50 12 50 13 গেরা 12 50 1300 গেরা 12 50 12 50 1300 1300 1300 13 টাকা 1300 1300 1300 1300 1300 1300 50 13 50 13 50 13 50 13 50 বাদে দি 1400 1400 টাকা 1400 টাকা 14 টাকা 1400 14 টাকা 1400। ভাই পিছনে নাই, পিছনে এটা 1400 টাকা লন। বাঘে 600, বাঘে মাছ দিবি না, বাঘে 600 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 টাকা 600 600 600 600 6 ভাই গেছে ভাই 600 600 600 টানেন আর 600 টাকা এমরাকে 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 আমি 1100 1100 2000 2000 2000 2000 2000 2000 টাকা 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 100 কম আছে কোন, 100 কম আছে, 100 কম আছে কোন, 2000 টাকা 2000 2000 কয় কি কয় মাথা দুগায় ভাই 2000 2000 টাকা। ওই 200 কালকে টাকা পাইতো মনে হয়, আর 200 টাকা আছে তুই হ্যাঁ 1400 দে।
1400 দিমু।
আর 2000 টাকা 2000 টাকা নিয়ে দেন আর বেশি উঠতো ভাই, আমি রাখলে বেশি উঠতো।
কম নেবেন না 50 টাকা।
আর 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা তিনজন 50 2100 ডবল 2150 500 500 500 500 টাকা দেন 500 500 500 500 500 500 500 টাকা দেন। ভাই কাকা টাকা লন। 1000 1000 1000 1100 1150 1150 1150 1200 1200 1200 1250 1300 1300 1300 1300 টাকা 1400 1400 টাকা ঠিক আছে 1300 টাকা 14 টাকা 1450 1450 1450 1500 1500 2200 1500 1500 1500 1500 15 টাকা 1500 15 টাকা 1500 ডবল 1500 ডবল 1500 ডবল 1500 টাকা দে। 1500 টাকা গেল। বাঘে 600 বাঘে 600 এই তো ভাই হয়ে গেছে। বাঘে 600 বাঘে 600 বাঘে 600 বাঘে 600 বাঘে 600 গেলা নিচে নামেন নিচে নামেন। বাঘে 600 বাঘে 600 বাঘে 600 গেলা বাঘে 600 বাঘে 600 বাঘে 600 বাঘে 600 টাকা দেন, এটা দেন। এই বাবু 600 টাকা গেল। ওকে বাদ দিবি না।
ওই টাকাটা নামাই তো, টাকাটা নামাই
আগে 10 আগে 10 আগে 10। কোনটা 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 ওইটা ওইটা গেছে তো।
দিবা লাগছি আগে টাকা নাও। আর বাকি 700, বাকি 700 দিলাম টাকা দে বাবু। বাকি 700, বাকি 700, বাকি 700, বাকি 700 কেরা, বাকি 700 কত? 600 ডবল, 600 ডবল 50, 650, 700 কেরা, 700 কেরা, 650 টাকা দে, 700 কেরা, 650 পিছনে নাই ভাই বাবু, 650। 2000, 2000, 2000, 2000, 2000 একা, 2000, 2000 একা, মাল নাকি, মাল নাকি বাবা পরে গে 2000 একা মাল নাকি দেখতে হইব, মাল নাকি 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 কেরা, 2000, 2000 একা, 2000, 2000 গেল, 2000, 2000 একা, পাকা 17 ডবল, পাকা 17 50, পাকা 1800 টাকা 50, 18 50, পাকা 1900 কেরায়, পাকা 1900 টাকা, পাকা 1900 ডবল, পাকা 1900 ডবল, পাকা 1900 ডবল টাকা দে, পাকা 1900 ডবল, পাকা 1900 ডবল, 2000 কেরা বাঁকা, এই বাঁকা 2000 50, 1950, 2000, 2000, 2000, আমার কষ্ট করাবো খালি, 2000, 2000 একা, 2000, 2000 টাকা দেন ভাই, 2000 লইন। কত? পাকা 800, পাকা 800, পাকা 800, তুই পাবি না, মাছ কিনে পাবি না, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, দুটো মাছ, পাকা 900 কেরা, পাকা 900, পাকা 900, 850 ডবল।
বিশাল সাইজের বাইলা মাছ। আজকে ঘাটে মাছ আর মাছ,
পাকা 900 কেরা, পাকা 900, পাকা 900 কেরা, 800 ডবল, 850 ডবল, 850, 850 ডবল, 900 কেরা, 850 ডবল, 900।
এত মাছ আসছে ঘাটে, প্রচুর মাছ, প্রচুর।